কি নাম তোমার?
মোহাম্মদ ফয়সাল ইসলাম,
বাড়ি কোথায়?
বাড়ি থানা ফকিরহাট, জেলা বাগেরহাট।
তো কি জন্য ভর্তি হয়েছিল এখানে?
এখানে ভর্তি হয়েছিলাম আমার কোমরে এবং পায়ে খুব যন্ত্রণা ছিল, পা বেঁকে গিয়েছিল।
স্বাভাবিক হাঁটাচলা করতে পারতা?
না, স্বাভাবিক হাঁটাচলা করতে পারতাম না, খুঁড়ায় খুঁড়ায় হাঁটাচলা করতে হতো।
অপারেশন হয়েছে তোমার?
জি, অপারেশন হয়েছে
অপারেশন কবে হয়েছে?
গতকাল।
তো অপারেশনের পরে এখন কি তোমার সেই আগের ব্যথা আছে?
না, এখন আর নাই, সে আগের ব্যথা নাই এখন।
পার কি অবস্থা? পা যে বেঁকে গিয়েছিল,
হ্যাঁ, পা এখন সোজা হয়ে গেছে, এখন সোজা হয়ে হাঁটাচলা করতে পারতেছি।
তো একটু হেঁটে দেখো তো।